অনেকদিন আগের কথা, মধুপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক জেলে তার বউকে নিয়ে থাকতো। সারাদিন শুধু মাছ ধরা, মাছ ধরা। কি করলে এই জীবনে মাছ ধরে? কোনো উন্নতি তো করতে পারলে না।
দেখো গিন্নি, আজকে আমি অনেক মাছ ধরে আনবো, তুমি চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমি শুধু কথাই বলতে পারো, কাজের কাজ কিছুই করতে পারো না। কোনোদিন তো চারটের বেশি পাঁচটা মাছ আনতে পারলে না।
আজকে যেভাবেই হোক অনেক মাছ আমায় ধরতে হবে, না হলে মান সম্মান আর থাকবে না। আজকে ওই বড় নদীটাতে যাব, ওইখানে শুনেছি অনেক মাছ পাওয়া যায়, ওখানেই আজকে গিয়ে দেখব। এই তো চলে এসেছি এই নদীটায়। এবার বরং এখানে জাল ফেলে দেখি, জালটা তাড়াতাড়ি তুলবো না। মাছ আজকে ধরা না দিয়ে যাবে কোথায়? আজকে মাছ ধরেই ছাড়বো।
এইভাবে অনেকক্ষণ জাল ফেলে রাখার পর কিছুক্ষণ পর সেই জালে অনেক মাছ আটকা পড়ে, যেটা দেখে সেই জেলেটা অনেক খুশি হয়ে যায়।
যাক বাবা, আজকে তাহলে আমার সম্মানটা রক্ষা পাবে। যাই, এগুলি বাজারে বিক্রি করে দিই।
তারপর জেলে সেই মাছগুলি নিয়ে বাজারে যায়।
বাজারে গিয়ে কিছুক্ষণ বসার পর তার সব মাছ বিক্রি হয়ে যায়। নদীর টাটকা মাছ ছিল বলে।
চড়া দামে সেই মাছগুলো বিক্রি করে তারপর সেগুলো নিয়ে বাড়ি চলে আসে। আরে, ওই লোকটা এখনো বাড়ি আসছে না কেন? মনে হয় আজকে অনেক বেশি বকা দিয়ে দিয়েছি। যা, আর এরকম করব না। তাড়াতাড়ি যদি বাড়ি চলে আসতো। আজকে বাড়ি চলে আসলে ওর কাছে ক্ষমা চেয়ে নেব। ওই তো চলে এসেছে। হে গো, তুমি এত দেরি করলে কেন? আমায় ক্ষমা করে দাও, তোমায় আর কোনোদিন আমি বকা দেব না।
গিন্নি, তুমি বকা দিয়েছিলে বলেই তো আজকে এত মাছ পেলাম, অনেকটা লাভ হয়েছে, অনেক টাকা পেয়েছি, আর আমাদের চিন্তা করতে হবে না।